তাকে কিরকম দেখতে চেয়েছিল আর দেশটা আজকে কিরকম। তারা কোনোদিন ভাবেনি, তারা কোনোদিন ভাবেনি বা কোনোদিন আশা করেনি বা কোনোদিন দেশ এরকম চাইনি। তারা দেশ অন্যরকম চেয়েছিল, হয়ে গেছে আর এক। দেশটা শুধু ছেলেদের জন্য স্বাধীন হয়নি, মেয়েদের জন্য হয়েছিল। ছেলেরা যেরকম রাত্রেবেলা পুরো একদম রিল্যাক্সে ঘুরতে পারে, মেয়েরাও যাতে ঘুরতে পারে। দেশটা ওইভাবেই তৈরি হয়েছিল বা ওই দেশটা ওর জন্য ওই উদ্দেশ্য ওই পারপাসে স্বাধীন হয়েছিল, কিন্তু উদ্দেশ্য পারপাসটা কোথায় যেন হারিয়ে গেছে। একটা বাচ্চা মেয়ে যে দেশের জন্য ডাক্তার হতে গেছিল, ডক্টর, সে রেপ হয়ে মারা গেল। দেশ এইভাবে হতেই চাইনি। দেশ এরকম যদি স্বাধীনতা, এরকম কারো স্বাধীনতা আমার মনে হয় দরকার নেই। ইংরেজরা যা করছে, যা করেছে, মোগলরা যা করেছে, হুনরা যা করেছে, মঙ্গলরা যা করেছে, এখনকার মানুষগুলো যদি সেমই করে তাহলে দেশ স্বাধীন হওয়ার মানে কি? এরকম দেশ হওয়ার দরকার নেই। কিন্তু এটা ভারতের দোষ না, তাদেরও দোষ না, দোষ আমাদের। আমরা সচেতন, আমরা সচেতন, আমরা নিজে ডিসিশন নিতে পারি। আমরা লাইফে কি করে চলবো, লাইফে লাইফে কিভাবে তৈরি করব, এটা আমরা ডিসিশন নিতে পাশের বাড়ির কাকুর কাছে যাই, যে আমাকে জন্মই দেয়নি। আমার লাইফের প্রবলেম, আমার ফ্যামিলির প্রবলেম আমাকে সলভ করতে দাও না ভাই। তোমরা কারা যে তোমার তোমরা আমাকে নিয়ে পড়ে আছো কেন? এই কোশ্চেনটা, এই যখন এই ফেস করি আমরা, এই অ্যান্সারটা দেওয়ার আমাদের ক্ষমতা নেই, তার জন্য আমরা সালা গুলাম। দেশ স্বাধীন, আমরা কি মানি ফ্রিডমে আছি? মানি ফ্রিডম, আমরা জাস্ট ফ্রিডমে আছি, মানি ফ্রিডমে নেই। তুমি নিজেকে মানি ফ্রিডম কখন ফিল করবে? যেদিন জারার মতো শোরুমে গিয়ে, জারার মতো শোরুমে গিয়ে, আমি বিশাল লুই ভিটন বলছি না, জারার কথা বলছি, নর্মাল জারা বা এইচ এম এ গিয়ে তোমাকে ট্যাগ দেখতে হচ্ছে না, তার মানে তুমি সাকসেসফুল হয়েছো। ট্যাগ মানে প্রাইস লিস্ট, প্রাইস দেখে থেকে তোমাকে কিনতে হচ্ছে না, দেখা গেলে সাইজ দেখছো, প্রাইস না, তার মানে তুমি সাকসেসফুল। অনেকের ব্রেনে এখনো চলছে, দাদা অনেক দিন ধরে ট্রেনিং হচ্ছে, আর কতদিন ট্রেনিং হবে? তুমি ততদিন ট্রেনিং নেবে যতদিন না তুমি আমার এখানে দাঁড়িয়ে আছো। তুমি।
ততদিন ট্রেনিং নেবে যতদিন না এই হল তোমার। তুমি যতদিন ট্রেনিং নেবে ততদিন না কলকাতায় নিজের তোমার একটা বাংলো আছে। তুমি ততদিন ট্রেনিং নেবে যে যতদিন না হলের বাইরে একটা তোমার চার চাকা দাঁড়িয়েছে, তোমাকে ততদিন ট্রেনিং নিতে হবে। তুমি ততদিন ট্রেনিং নেবে যতদিন তুমি পৃথিবীতে না থাকলেও তোমার বাবা মাকে নিশ্চিন্তে বুক উঁচু করে মাথা উঁচু করে রাস্তায় ঘুরে বেড়াতে হয় না, রিল্যাক্সে বাড়ি বাড়িতে থাকতে হয়, কারণ পয়সার কোনো প্রবলেম নেই, লোকের কাছে হাত পাততে হয় না। সেদিন তুমি ট্রেনিং নিতে হবে না, তোমার ব্যাংক ব্যালেন্স আছে, মা বাবাকে লোকের কাছে হাত পাততে হয় না, ততদিন তোমাকে ট্রেনিং নিতে হবে। দাদা তুমি নাও, আমি নিই, এখনো নিই। আমার যদি নব্বই লাখ টাকার মার্সিডিজ থাকার পরে আমি এখনো ট্রেনিং নিই, তাহলে তোমার এখন কিছু নেই, তোমাকে এখন ট্রেনিং নিতে হবে। ক্লিয়ার করতে পারছে? Yes or no? Clear clear? এতখানি ক্লিয়ার। এবার মেন টপিক আছে, আমরা লাইফে সাকসেসফুল হই না কেন? খুব সিম্পল ভাবে আজকে কথা বলবো, কোনো জটিলতা নেই কথা ভিতরে। আমাদের আমরা এখানে যারা যারা প্রেজেন্ট আছে, আমরা সব ফ্যামিলি। তুমি আবার বলবে না এটা ফ্যামিলি না, এটা কথার কথা, তোমার কাছে কথার কথা, আমি তোমার চিপ মেন্টালিটি, ছোট মেন্টালিটি, ন্যারো মাইন্ড। আমি যদি এখান থেকে এটা বলতে পারছি এটা আমরা সব ফ্যামিলি, তাহলে তোমার ভাবতে দোষ কোথায় ভাই? তার মানে নেগেটিভ ভরে আছে মনে? না দাদা, সাবজেক্টটাকে তুমি অ্যাকুমুলেট করতে চাইছো, সবাইকে সবাইকে মোটিভেট করতে চাইছো, তাই এই কথাগুলো বলছো। হ্যাঁ আমি মোটিভেট করতে চাইছি, অসুবিধা কোথায়? এটা অনেক না লোক ধরা কাজ, হ্যাঁ লোক ধরা কাজ, রেপ করা কেন শেখাচ্ছে না? অসুবিধা কোথায় তোমাদের ভাই? রেপ করলে এটা বলছে না, হ্যাঁ আমাকে ফাঁসি দিল, আমি মেরেছি বলছে ওকে। তার বোপেন বলছে না আমার মেয়ের কোনো সিকিউরিটি নেই তোমাদের ওখানে। কোথায় সিকিউরিটি সিকিউরিটি আছে বে? স্কুলে, কলেজে? স্মার্ট ভ্যালুতে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি আছে। একটা সিম্পল চিঠি ধরলেও তার বাবা মাকে ফোন করে না, এখানকার সিনিয়রদের ফোন করে। রাস্তায় যদি বাইক চেপে পড়ে গেছে না, সিনিয়রকে ফোন করে, বাড়ির ফ্যামিলিকে ফোন করে না। আমি ওই অ্যাসোসিয়েটটাও জানে বাবা মা কখন আসবে জানি না, সিনিয়র ছাড়া সেকেন্ডের মধ্যে আছে, এটা ড্যাম শিওর।
তোমার জন্য যে ক্ষতি করছে তাকে তোমার নেগেটিভ বলার তোমার সাহস কি করে হয়? না সাবজেক্টটা ঠিক বলো না, কোন সাবজেক্টটা ভালো? না এখানে মিথ্যে কথা বলা হয়। কি মিথ্যে কথা বলা হয়েছে? তুমি মোবাইল কিনতে গেছো, সেখানে তোমাকে মিথ্যে কথা বলা হয়েছে, বারো ঘন্টা আরামসে চার্জ থাকে, মিথ্যে কথা এটা। তুমি যেদিন বাইক কিনতে গেছো তোমাকে বলা হয়েছিল মাইলেজ মিনিমাম এইটটি, মিথ্যে কথা এটা। তোমার টিচার বলেছিল তুই চাকরি পাবি, মিথ্যে কথা এটা। তোমার গার্জিয়ান বলেছিল পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়েছে, মিথ্যে কথা এটা। স্মার্ট ভ্যালু থেকে একটা কথা মিথ্যে কথা বলা হয়। এখানে তোমাকে প্রথম দিন থেকে বিজনেস করার কথা বলা হয়েছে, এখানে তোমাকে চাকরি করার কথা বলা হয়নি। এখানে তোমাকে টাইম কম্পাউন্ডিং এর কথা বলা হয়েছে, এখানে তোমাকে প্যাসিভ ইনকামের কথা বলা হয়েছে। এখানে একটা মিথ্যে কথা বলা হয়নি। কোনটা দোষ? স্মার্ট ভ্যালুর লিডারদের কোনটা দোষ? তোমাকে মালিক করার চিন্তা করছে, এটা দোষ। তোমাকে বিজনেস করার ম্যান করার চিন্তা করছে, এটা দোষ। তোমাকে সঠিক পথে নিয়ে যাওয়ার কথা হচ্ছে, এটা দোষ। তুমি যাতে সিগারেট ছাড়ো এটা চিন্তা করা হচ্ছে, এটা দোষ। তুমি তুমি যাতে মেয়েদের টোন না কাটো, তোমার ক্যারেক্টার যাতে ঠিক থাকে, তোমার চরিত্র যাতে ঠিক থাকে, এটার উপর ট্রেনিং করানো হচ্ছে, এটা দোষ। দোষ কোনটা? যদি বাজে কেন বাজে? কেন বাজে সাবজেক্টটা? না অনেকে অনেকে টাকা মেরে দিচ্ছে। কার টাকা মেরেছে? কে মেরেছে? একজনের জন্য পুরো সাবজেক্ট কেন খারাপ হতে যাবে? একটা পলিটিশিয়ানের জন্য যেরকম সব পলিটিশিয়ান খারাপ না, একটা ঘুষখোর পুলিশের জন্য পুরো সিস্টেম যেরকম খারাপ না, একটা ডাক্তার খারাপ হলে সব ডাক্তার খারাপ হতে পারে না, একটা টিচার খারাপ হলে সব টিচার খারাপ হতে না, একটা অ্যাসোসিয়েট খারাপ মানে সব সিনিয়র খারাপ না। আমি বোঝাতে পারছি? বুঝতে হবে আজকে, এটা বোঝার দিন আজকে। আজকে মুখ থেকে অনেক কিছু বেরিয়ে যেতে পারে, কিছু খারাপ মাইন্ড করবে না। অনেক গার্জেন হতে পারে, আমি এরকম জায়গায় আমার ছেলেকে, উনি কোন জায়গায় দিতে চাইছেন আপনি? কলেজে যেখানে ওপেন সিগারেট খাওয়া হয় ওইটা ভালো জায়গা, বল এটা ভালো জায়গা না? কোনটা ভালো জায়গা? ক্লাবে পড়ে যাবে ওটা ভালো জায়গা, পাখির পেছনে ঘুরে বেড়ায় ওটা ভালো জায়গা, এখানে নিজের পায়ে দাঁড়াতে পারছে না ভালো জায়গা না।
কোনটা ভালো জায়গা আর কোনটা খারাপ জায়গা স্পষ্টভাবে বলতে হবে। না তোমাদের এখানে ডায়লগ বাজি হয়, তোমাদের এখানে ডায়লগ বাজি করা হয় না, কারেন্ট চলে আসবে, রাস্তা হয়ে যাবে, কোনটা ডায়লগ বাজি না ভাই? এটা ডায়লগ বাজি না। এখানে কাউন্সিলিং করে দেওয়া হয়, ফলো আপ করে দেওয়া হয়, ডিডিটাও ফেলতে চায়, বেসিক ট্রেনিং করে দেওয়া হয়। না তোমাদের ওখানে তো পাঁচশো টাকার জন্য বিজনেস হয়, চলো নিয়ে নিলাম পাঁচশো টাকা, তারপর সারা জীবন তো সার্ভিস দেওয়া হয়। যেই টিচারের কাছে একটা বাচ্চা পড়তে যায়, সে প্রত্যেক মাসে পাঁচশো পাঁচশো টাকা নেয়, তারপর পড়ে। আর এখানে একবার পাঁচশো টাকা নেয়, সারা জিন্দেগি ভোর পড়ায় বসে বসে।